জুলাই সনদ নিয়ে আপনারা কি চিন্তা করতেছেন? বিএনপি কিন্তু বলেই দিছে যে কিছু ধারা সংশোধন না করলে যেই প্রস্তাবিত জুলাই সনদটা আছে সেটা তারা অনুমোদন করবে না। বিএনপি দলটা ক্ষমতা যাওয়ার আগেই সব কুক্ষিগত করতে চাইতেছে। চাঁদাবাজি তো আছেই, দখলদারিত্ব তো আছেই। এখন এই যে জুলাই সনদটা আছে সেটা তারা মনে করতেছে নিজেদের সম্পত্তি। নাহিদ, আসিফ, সার্জিস ওদের দলটা, ওরা ছিল নেতৃত্বে, ওদের মতো যে একটা জুলাই সনদ হবে তার কোনো উপায় তো দেখতেছি না। এই সনদেও বিএনপি চায়, বিএনপি সে আগের সিস্টেম, আগের নির্বাচন পদ্ধতি, আগের সরকার পদ্ধতি সব কিছু আগের মতোই থাকবে, কোনো নতুন কিছু আসবে না। সব নতুন কিছুতেই তাদের আপত্তি, তারা সে আগের সিস্টেমে ফিরে যেতে চায়। তো এদের কাছে কি বলবো এখন আসলে, মানে এনসিপির কোনো স্ট্রং কোনো সাপোর্টার বেজও নাই যে এগুলোর প্রতিরোধ করবে। আর বিএনপি সব কথা মানে নিলে তো সে আগে সে পুরানো চাঁদাবাজি সিস্টেমে ফিরে যেতে হবে। তো জুলাই ঘোষণাপত্রটাও যেরকম বিএনপির কথা মতোই হয়েছে, এটাই হয়তো বিএনপির কথা মতোই হবে, আমাদের মানিয়ে নিতে হবে। কিন্তু এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার।